আর কমে কি দেবো ভাইয়া বলেন? আমরা ঠকি আপনারা জিতেন ভাইয়া, তারপর কাস্টমার ধরে রাখি, ঠিক আছে? ব্যবসা একদিনের জন্য না, ঠিক আছে ভাই? এক পিস পাঁচশো। এই যে দেখেন খুবই জোস, খুবই নাইস। ঠিক হচ্ছে ম্যাগনেট কাপড়, থ্রি ডি প্রিন্ট, এটা দেখেন খুবই জোস, একবার না ম্যাগনেট কাপড়। কাপড়টা ধরেন ভাইয়া, গরমে পরবেন পরবেন, একদম হিট কালেকশন ট্রাউজার।
হ্যাঁ, কাপড়টা কিন্তু অনেক ভালো আছে।
এই যে এগুলোও দিয়ে দেবো ভাইয়া, যাদের যেটা লাগবে। এটা সুতি কটন কাপড়, ঠিক আছে? যারা কটন পরতে ভালোবাসেন তাদের জন্য এগুলা, ঠিক আছে? একটা ফর্মাল প্যান্ট হবে, প্রচুর কালার হবে। চলে আসেন Ayana fashion house, দুশো ছত্রিশ নাম্বার, new super market, দক্ষিণ ভবন। যারা যেটা দেখেন আরো জোস, তো বলতে কোনো কালার পাবেন না ভাইয়া। এক পিস পাঁচশো, তিন পিস তেরোশো ভাইয়া, তিন পিস তেরোশো, এক পিস পাঁচশো। এই যেটা দেখেন,
এগুলা কিন্তু কোয়ালিটিফুল শার্ট, এগুলা কিন্তু এক পিসই আরো বেশি দামে সেল করে থাকে। শুধুমাত্র আপনাদের জন্য কিন্তু শাকিল ভাই এত বড় একটা অফার দিয়েছে।
জি ভাই, হ্যাঁ প্রোডাক্ট, একটা প্রোডাক্ট দেখে নেবেন।
প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, তাহলে কিন্তু সবগুলো কালেকশন দেখতে পাবেন এবং প্রাইসটা কিন্তু অনেক কম থাকবে।
জি জি জি
এক আসসালামু আলাইকুম দর্শক, আশা করি সবাই ভালো আছেন। আজকে চলে আসলাম ঢাকা নিউ সুপার মার্কেটে। অনেকেই বলতেছিলেন ঢাকা নিউ সুপার মার্কেট থেকে একটা ভিডিও করার জন্য, আর অনেকে বলতেছিলেন একটা শোরুমে যাওয়ার জন্য, সেটা হচ্ছে শাকিল ভাইয়ার শোরুম। তো শাকিল ভাই কিন্তু অনেকদিন যাবত ভিডিও করতেছে না, ভাইয়ার সাথে কিন্তু ফোনে কন্টাক্ট হয়েছে, আমি খুঁজতেছি পাচ্ছি না, জানি না কোন জায়গায়। এখন নতুন একটা শোরুম নিয়েছে। তো আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো ভালো আছেন আপনি?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি। তবে আয়না ফ্যাশনের শোরুমটা কথা বলতে পারেন, নতুন যে শোরুমটা ও সামনেই?
এই তো পাঁচ নাম্বার গলি, এই যে দুশো ছত্রিশ নাম্বার দোকান। হ্যাঁ হ্যাঁ।
ও আচ্ছা আচ্ছা। ও মাই গড গাইস, আমরা কিন্তু পেয়ে গেলাম আমাদের শাকিল ভাইকে।
ভালো আছো ভাই?
ব্রো কি অবস্থা, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। হ্যাঁ ভাই, অনেকদিন পর আসলাম।
তো আপনাকে তো খুঁজতেছিলাম, আপনার
এই যে পাঁচ নাম্বার গল্লি, দুশো ছত্রিশ নাম্বার দোকান, Ayana fashion house, সবাই চিনে।
আগে না ছিল একটু পিছনে?
জি ভাইয়া বলেছি তো, তোমার ভিডিওতে একবার ফার্স্ট ভিডিওতে বলেছি শোরুম নিবো ইনশাআল্লাহ, আল্লাহ পাক নসিবে দিয়েছে। আজকে শোরুম নিয়েছি, নতুন ভিডিওতে সব মিলে চলে আসছি, ঠিক আছে ভাইয়া?
ওকে, তো দেখেন তাদের কিন্তু শোরুমটা কিন্তু অনেক সুন্দর হয়েছে। এখানে কিন্তু বিভিন্ন কোয়ালিটির শার্ট আছে, প্যান্ট আছে, কার্গো প্যান্ট আছে, হাফ প্যান্ট আছে, মানে একটা শোরুমের ভিতর যা যা থাকে সবকিছু পেয়ে যাবেন আমার ভাইয়ার শোরুমে। এখানে যেহেতু অনেক কালেকশন আছে, আমাকে দেখান। হ্যাঁ, তো শাকিল ভাই, ফার্স্ট অফ অল আমরা কোন কালেকশন গুলো দেখবো?
অবশ্যই। ফার্স্টে আমি আসলে সুতির চেকের মধ্যে দেখাবো। আজকে প্রচুর কালেকশন নিয়ে আসছি, একটা একটা করে দেখবেন। আর ভিউয়ার্সদেরকে বলছি ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত ভিডিওটা দেখবেন, সম্পূর্ণ কালেকশন পেয়ে যাবেন। আজকে একটা অফার নিয়ে আসছি, ঈদের পরের অফার, ঠিক আছে?
হ্যাঁ সেটাই,
ঈদের পরে অফার একটা নিয়ে আসছি সুতি কাপড় চেকের মধ্যে। এক পিস যদি নেন পাঁচশো টাকা, আর তিন পিস নিলে আপনার পড়বে হচ্ছে তেরোশো পঞ্চাশ টাকা ভিউয়ার্স।
তেরোশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ, আর সাইজ হবে এম এল এক্সেল, ঠিক আছে ভিউয়ার্স?
আচ্ছা ভাই এক কাজ করেন, আপনি তেরোশো টাকা রাখেন, ঠিক আছে?
ওকে, তিন পিস তেরোশো আপনার ভিউয়ার্সের জন্য, এক পিস পাঁচশো, তিন পিস তেরোশো।
ওকে ঠিক আছে।
আর ভিউয়ার্সদেরকে বলছি, আপনার ভিডিওতে অনেকেই ভাইয়া ভিডিও নিয়ে আসে, চার পিস এক হাজার টাকাও ভিডিওতে দেয়। আসলে ভালো মন্দ যাচাই করে নেবেন ভিউয়ার্স, আপনাকে আল্লাহ ইনসাফ দিয়েছে। হ্যাঁ, প্রোডাক্ট একটা প্রোডাক্ট দেখে নেবেন যে আসলে দামেরটা দামে দিতে হবে আর কমেরটা কমে নিতে হবে, ঠিক আছে ভিউয়ার্স? চার পিস এক হাজার টাকা যে প্রোডাক্ট ওই প্রোডাক্টসে দিবে, আপনার ওই পাঁচশো টাকার প্রোডাক্ট কখনো আড়াইশো টাকা দিবে না ভিউয়ার্স, এটা আপনারা ভালো করে বুঝেন। তো আমি কথা বাড়াচ্ছি না, আমি ভিডিওতে প্রোডাক্ট দেখাচ্ছি, ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত দেখলে আমার সম্পূর্ণ কালেকশন পেয়ে যাবেন।
হ্যাঁ অবশ্যই।
এক পিস পাঁচশো, তিন পিস আপনার জন্য অনলি তেরোশো টাকা, ঠিক আছে ভাইয়া?
এখানে কিন্তু অনেক কালেকশন রয়েছে, আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, তাহলে কিন্তু সবগুলো কালেকশন দেখতে পাবেন এবং প্রাইসটা কিন্তু অনেক কম থাকবে।
অনেক কালেকশন। জি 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 তেরোশো।
এক পিস পাঁচশো, তিন পিস তেরোশো টাকা মাত্র।
জি ভাইয়া, ঠিক আছে। আর আমাদের চেয়ে বেটার কোয়ালিটি কেউ দিতে পারবে না ভাইয়া, কমের জিনিস কমে দেবে, হান্ড্রেড পার্সেন্ট কমের জিনিস কমে দিবে। আপনাকে এক হাজার টাকার প্রোডাক্টস অফারে কেউ আড়াইশো টাকা দিবে না, অবশ্যই আড়াইশো টাকার প্রোডাক্টস আড়াইশো টাকা দিবে। বাছাই করে প্রোডাক্ট দিবেন, আর ডেলিভারি ম্যান আপনার কাছে গেলে প্রোডাক্ট দেখবেন, বুঝবেন, ভালো দেখলে নিবেন, না ভালো লাগলে নিবেন না, রিটার্ন করে দিয়ে দেবেন ইনশাল্লাহ। এটা স্বপ্নিল ভাইয়ার ব্লকের জন্য এই অফার, ঠিক আছে ভাইয়া। অনলি এক পিস পাঁচশো আর তিন পিস তেরোশো, ঠিক আছে ভাইয়া। যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিবেন। এই যে প্রোডাক্টটা দেখেন সুতি, সম্পূর্ণ এগুলো সুতি কালেকশন, ঠিক আছে। আর যাদের যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিবেন, আর বাকিটা আমাকে সব কালেকশন আমি দেখাবো না, ভিডিও বড় করবো না, বাকিটা আমি ইমো হোয়াটসঅ্যাপে নক দিলে আমি সম্পূর্ণ কালেকশন দিয়ে দেবো। আর যাদের হোলসেল লাগবে অবশ্যই নক দিবেন, আমি আপনাকে কমে বলে দেবো হোলসেল রেটটা, ঠিক আছে ভাইয়া। সুতি বাদ দিচ্ছি, এবার ম্যাগনেট কাপড় থ্রি ডি প্রিন্ট, ম্যাগনেট কাপড় থ্রি ডি প্রিন্ট, হ্যাঁ চেকের মধ্যে নিয়ে আসলাম।
এগুলোর সাথেও কি অফার থাকবে?
এগুলো অফার একই অফারে দিয়ে দিব ভাইয়া, পুরো পুরো বাংলাদেশ চ্যালেঞ্জ গ্যারান্টি ভাইয়া।
কি অফার?
আমার এই কমে এই প্রোডাক্ট কেউ দিতে পারবে না। ম্যাগনেট কাপড়, কাপড়টা ধরেন ভাইয়া, গরমে পরবেন পরবেন, আর এইভাবে হ্যাঁ এভাবে পকেটে ভরে নিয়ে যাবেন, আবার এগুলা খুলে পরবেন, আয়রন করতে হবে না, কিচ্ছু করতে হবে না ভিউয়ার্স, ঠিক আছে।
হ্যাঁ, কাপড়টা কিন্তু অনেক ভালো আছে আর প্রাইসটা অনেক কম থাকবে।
এক পিস পাঁচশো আর তিন পিস তেরোশো, ঠিক আছে ভাইয়া। যার যেটা ভাল লাগবে অবশ্যই স্ক্রিনশট দিয়ে ছবি পাঠাবেন, ইমো হোয়াটসঅ্যাপে নক দিবেন ভাইয়া, ঠিক আছে ভাইয়া। এই যেটা দেখেন অনেক জোস, আর চৌষট্টি জেলা হোম ডেলিভারি পাবেন, যারা আসতে পারবেন না জায়গায় বসে আমার প্রোডাক্টটা নিতে পারবেন ইনশাআল্লাহ ভিউয়ার্স, ঠিক আছে। এটা দেখেন খুবই জোস একটা কালার, এক পিস পাঁচশো আর তিন পিস তেরোশো ভিউয়ার্স।
তিন পিস মাত্র তেরোশো টাকা।
জি জি অফারে দিয়ে দিচ্ছি তেরোশো ভাইয়া। এগুলো আমরা সাতশো আটশো করে বিক্রি করেছি, ঈদের পরে একটা অফার নিয়ে আসলাম, সবাই বলছে এই জন্য অফার নিয়ে আসলাম, তিন পিস তেরোশো, এক পিস পাঁচশো ভিউয়ার্স, ঠিক আছে ভাই। এই যে একটা দেখ,
যারা কিনবেন এখনই চলে আসুন, তাহলে কিন্তু শাকিল ভাইয়ের শোরুম থেকে এই কালেকশন গুলো কিনতে পারবেন।
জি ভাইয়া, জি জি পাঁচশো ভাইয়া, তেরোশো টাকা দিয়ে দিচ্ছি ভাইয়া, ঠিক আছে
আর রেটটা যা বলেছি তাই হবে। এক পিসের দাম হচ্ছে কত? মাত্র পাঁচশো, আর তিন পিস মাত্র তেরোশো টাকা। এগুলা কিন্তু কোয়ালিটি ফুল শার্ট, এগুলা কিন্তু এক পিসই আরো বেশি দামে সেল করে থাকে। শুধুমাত্র আপনাদের জন্য কিন্তু শাকিল ভাই এত বড় একটা অফার দিয়েছে।
জি ভাইয়া,
ইনশাল্লাহ এখানে আসতে হবে, আসলেই কিন্তু এই অফারটা লুফে নিতে পারবেন।
অবশ্যই ভাইয়া। আর ব্যবসা একদিনের জন্য না, ঠিক আছে ভাইয়া। আমরা চৌষট্টি জেলায় মাল বিক্রি করি, আমরা হোলসেল বিক্রি করি, খুচরা বিক্রি করি ভাইয়া। যাদের হোলসেল লাগবে অবশ্যই হোলসেলের জন্য নক দিবেন, যাদের খুচরা লাগবে তারা খুচরার জন্য নক দিবেন, ঠিক আছে ভাইয়া। আর হচ্ছে প্রচুর কালেকশন পাবেন, ভিডিও আমি বড় করবো না, বাকি কালেকশন গুলা ইমো বা হোয়াটসঅ্যাপে বললে আমি দেখাই দিব ভাইয়া, ঠিক আছে ভাইয়া। এই যে দেখেন প্রত্যেকটা স্ট্যান্ডার্ড কালার পাবেন, আলতু ফালতু কোনো কালার পাবেন না ভাইয়া। এক পিস পাঁচশো, তিন পিস তেরোশো ভাইয়া, তিন পিস তেরোশো, এক পিস পাঁচশো। এই যেটা দেখেন খুবই জোস, এই যেটা দেখেন খুবই নাইস একটা কালার, ঠিক আছে, যে কোনো কিছুর সাথে পরতে পারবেন। আর এগুলো হচ্ছে ম্যাগনেট কাপড়, three D print, challenger price, পুরো বাংলাদেশ চ্যালেঞ্জ, ঠিক আছে ভাই। আমার কমে আর এই প্রোডাক্ট গুলো কেউ দিতে পারবে না। ধামাকা কালেকশন নিয়ে আসছি ভাইয়া, ঈদের পরে একটা সেরা অফার নিয়ে আসছি বাংলাদেশ চ্যালেঞ্জ প্রাইসে। এই যেটা দেখেন এক পিস পাঁচশো, তিন পিস তেরোশো দিয়ে দিচ্ছি ভাইয়া অফারে, ঠিক আছে ভাইয়া। এই যেটা দেখেন আরো জোস, এগুলো ভাইয়া এক হাজার করে করলাম বিক্রি হয়েছে ভাইয়া, আমি অফারে দিয়ে দিচ্ছি। হ্যাঁ ভাইয়া, অনলি এক পিস পাঁচশো, তিন পিস তেরোশো, ঠিক আছে ভাইয়া। এই যে দেখেন খুবই জোস জোস কালার, খুবই সুন্দর সুন্দর মাল পাবেন।
এক পিস পাঁচশো, তিন পিস তেরোশো। এই যে দেখেন, সরাসরি চলে আসেন Ayana fashion house, দুশো ছত্রিশ নাম্বার, নিউ সুপার মার্কেট, দক্ষিণ ভবন। যারা চিনবেন না অবশ্যই ফোনে স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, ফোনে কন্ট্যাক্ট করলে রিসিভ করে নিয়ে আসবো ভাইয়া। এক পিস পাঁচশো। এই যে দেখেন, খুবই জোস, খুবই নাইস, ঠিক আছে ভাইয়া,
শার্টগুলো অনেক সুন্দর আছে আর রেটটা কিন্তু অনেক কম রয়েছে।
অনেক জোস। জি ভাইয়া,
রেটটা হবে এক পিসের দাম পাঁচশো আর তিন পিসের মূল্য হবে মাত্র তেরোশো টাকা।
তেরোশো টাকা।
আর সাইজ হবে তো
জি ভাই, যে কোনো সাইজ হবে, এম এল এক্সেল, যার যেটা লাগবে অবশ্যই সাইজ লিখে দিবেন বা বলে দিবেন, ঠিক আছে। এক পিস পাঁচশো আর তিন পিস তেরোশো, ঠিক আছে।
এগুলো কি পাইকারি দেওয়া হয়?
জি ভাইয়া, পাইকারিও দেই, ঠিক আছে। পানি রেটে দিয়ে দিচ্ছি তো ভাইয়া, অফারে দিয়ে দিচ্ছি তোমার ভিউয়ার্সদের জন্য। এই যে দেখেন, এগুলো পার্টি শার্ট।
বুঝতে পেরেছি। যারা অফারে কিনতে চান এখনই চলে আসুন, তাহলে কিন্তু ভাইয়ের শোরুম থেকে কিনতে পারবেন।
জি জি ভাইয়া, জি জি ভাইয়া, জি ভাইয়া,
আর রেটটা যা বলেছি তাই হবে একদম, ঠিক আছে? দামাদামি কোনো অপশন হবে না। এক পিসের দাম পাঁচশো, তিন পিসের মূল্য হবে মাত্র তেরোশো টাকা।
জি ভাইয়া। এই যেটা হচ্ছে ম্যাগনেট কাপড়, থ্রি ডি প্রিন্ট, ঠিক আছে ভাইয়া। এই যে দেখেন, এটা কালার আছে, ঠিক আছে। যার যেটা ভালো লাগবে অবশ্যই স্ক্রিনশট দিবেন। আর কমে কি দেবো ভাইয়া বলেন, আমরা ঠকি আপনারা জিতেন ভাইয়া, তারপর কাস্টমার ধরে রাখি, ঠিক আছে, ব্যবসা একদিনের জন্য না, ঠিক আছে ভাই। চলে আসেন সরাসরি। এই যে দেখেন, খুবই খুবই জোস, ঠিক আছে।
এই শার্টটা সুন্দর আছে, দেখেন খুবই সুন্দর একটা শার্ট, আর রেটটা কিন্তু অনেক কম রয়েছে।
জি ভাইয়া, স্টিচ কাপড় আর কালার রং গ্যারান্টি, আয়রন করতে হবে না, কিচ্ছু করতে হবে না, সিলি রং গ্যারান্টি ভাইয়া, ঠিক আছে। আরো আছে দেখেন, এই যেটা দেখেন, দয়া করে ভিউয়ার্স ভিডিওটা ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত দেখবেন, ঠিক আছে। সম্পূর্ণ কালেকশন পেয়ে যাবেন, এক ভিডিওতে সম্পূর্ণ কালেকশন পেয়ে যাবেন ইনশাল্লাহ। এই যেটা দেখেন, খুবই জোস, এটা দেখেন, এক পিস পাঁচশো, তিন পিস তেরোশো, এক পিস পাঁচশো, তিন পিস তেরোশো ভিউয়ার্স, ঠিক আছে। সরাসরি চলে আসবেন Ayana fashion house, দুশো ছত্রিশ নাম্বার, ঠিক আছে ভাইয়া। এই যে দেখেন, খুবই জোস জোস কালেকশন, এই যেটা দেখেন,
এটা অনেক সুন্দর আছে, রেটটা কিন্তু কম হবে, মাত্র পাঁচশো টাকা হলে পেয়ে যাবেন।
জি, মাস মাত্র পাঁচশো টাকা। জি ভাইয়া, এই যেটা দেখেন, খুবই নাইস, খুবই নাইস নাইস কালেকশন, ঠিক আছে ভাইয়া।
ওয়াও, শার্টগুলো অনেক সুন্দর।
কাপড় দেখে নেবেন ভাইয়া, কাপড় দেখে নেবেন, ঠিক আছে ভাইয়া, ভালো মন্দ যাচাই করে নেবেন, ঠিক আছে ভাইয়া। কমের জিনিস কমে পাবেন, দামের জিনিস দামে পাবেন, ঠিক আছে ভাইয়া। কারণ ওই যে অনেকে চার পিস এক হাজার টাকা দেয় ভাইয়া, ওই কি মাল দেয় আপনারাও বুঝেন ভাই, ঠিক আছে ভাই। আমরা অফারে নিয়ে এসেছি সামথিং প্রফিটে, হোলসেল প্রাইসে দিচ্ছি, খুচরা প্রাইসে, ঠিক আছে ভাইয়া। অনলি এক পিস পাঁচশো আর তিন পিস তেরোশো ভাইয়া। এটা সুতি প্রিন্টের, দেখেন কি নিয়ে আসছি, একদম সিম্পলের মধ্যে সুতি কটন কাপড়, ঠিক আছে। যারা কটন পরতে ভালোবাসেন তাদের জন্য এগুলা, ঠিক আছে। এক পিস পাঁচশো আর তিন পিস তেরোশো। এই যেটা দেখেন, খুবই জোস, একদম সুতি ভাইয়া, গ্যারান্টি, ঠিক আছে। আর প্রোডাক্ট দেখে নেবেন ইনশাল্লাহ। এক পিস পাঁচশো,
তারপরে এটাও সুন্দর আছে, আর এক পিসের দাম হবে মাত্র পাঁচশো টাকা, আর তিন পিসের মূল্য হবে মাত্র তেরোশো।
জি, তেরোশো টাকা, ঠিক আছে। অনেক কালেকশন ভাইয়া, অনেক কালেকশন।
যারা দ্রুত নিতে চান এখনই চলে আসুন, নয়তো কিন্তু অনেক কিছু মিস করবেন।
জি ভাইয়া, এই যেটা দেখেন, প্রত্যেকটা সাইজ হবে, প্রত্যেকটা কালার হবে ভিউয়ার্স। ভিডিও বড় করবো না, এই জন্য সম্পূর্ণ কালেকশন দেখাবো না, বাকিটা ইমো হোয়াটসঅ্যাপে দেখিয়ে দিব ভাইয়া, ঠিক আছে। কারণ প্রচুর কালেকশন ভাইয়া, হ্যাঁ। আর দয়া করে ভিউয়ার্সদেরকে বলছি, আপনারা ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত আমার ভিডিওটা দেখবেন, আর যেটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে দয়া করে ছবি পাঠাবেন, আর ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, ঠিক আছে ভিউয়ার্স? এই যেটা দেখেন খুবই নাইস। যারা আসতে পারবেন না তাদের জন্য সুব্যবস্থা, জায়গায় বসে প্রোডাক্ট নেবেন। টেকনাফ থেকে তেতুলিয়া প্রোডাক্ট জায়গায় বসে নেবেন, দেখে চেক করে নেবেন, ঠিক আছে? এক পিস পাঁচশো আর তিন পিস তেরোশো। এই যেটা দেখেন খুবই নাইস, খুবই জোস, প্রত্যেকটা স্ট্যান্ডার্ড কালার পাবেন ভিউয়ার্স, ঠিক আছে? মানে শার্টের কালেকশন প্রচুর ভিউয়ার্স, ঠিক আছে? এত কালেকশন আমি দেখাতে চাচ্ছি না, ভিডিও বড় করতে চাচ্ছি না। তার পাশে আমাদের কাছে ফর্মাল প্যান্ট হবে, প্রচুর কালার হবে। ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে আমি এগুলো দেখিয়ে দিব, ঠিক আছে? প্রচুর ফর্মাল প্যান্ট হবে, দেখতে পারতেছেন তো ভাইয়া?
প্যান্টগুলোর দাম কত ভাইয়া ফর্মাল প্যান্টের?
এক পিস ছয়শো আর তিন পিস নিলে ষোলোশো পঞ্চাশ টাকা। এছাড়াও এছাড়াও দেখো কি আছে ভাইয়া, কি নাই ভাইয়া এই দোকানে।
ষোলোশো পঞ্চাশ।
এটা হচ্ছে ট্রাউজার ভাইয়া, একদম হিট কালেকশন ট্রাউজার, এই যে এগুলোও দিয়ে দেবো ভাইয়া, যাদের যেটা লাগবে। এটা হচ্ছে মোবাইল প্যান্ট, এটা নামো মোবাইল প্যান্ট, ঠিক আছে?
মোবাইল প্যান্টের কিন্তু অনেক কালার হবে, অনেক।
অনেক কালেকশন আছে, এই দেখেন জি, খুবই জোর জোর।
হ্যাঁ, কমপক্ষে পনেরো থেকে বিশটা কালার হবে। এগুলোর দাম কত মোবাইল প্যান্ট?
এগুলো এক পিস ছয়শো, হ্যাঁ তিন পিস ষোলোশো পঞ্চাশ, ঠিক আছে ভাইয়া?
এক পিস মাত্র ছয়শো।
এছাড়া অনেক কালেকশন আছে, এই দেখেন শর্ট প্যান্ট, প্রচুর কালেকশন হবে ভিউয়ার্স।
ওয়াও।
দয়া করে আমাকে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে সম্পূর্ণ কালেকশন নিয়ে নিতে পারবেন। ফর্মাল প্যান্ট, ট্রাউজার, হ্যাঁ শার্ট, শর্ট প্যান্ট, যেটা চান আমি দিয়ে দেবো ইনশাআল্লাহ। আজকে ভিডিও বড় করছি না, এই পর্যন্ত রাখছি ভিউয়ার্স। আসসালামু আলাইকুম।